সম্মানিত মৎস্যোদ্যোক্তা ও মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাই রনি মৎস্য নার্সারির নতুন আরও একটি ভিডিওতে। আমাদের দেশের প্রাকৃতিক উৎস তথা নদ নদী, খাল বিলে প্রচুর পরিমাণে পুঁটি মাছ পাওয়া যায়। তবে দিন দিন এই সকল উৎস থেকে এই ধরনের দেশি মাছ কমে যাচ্ছে। বর্তমান সময়ে আমাদের দেশে থাই পুঁটি মাছ চাষ বেশ ভালো একটি লাভজনক চাষ হিসেবে পরিচিত হচ্ছে। থাই সরপুঁটি মাছের আদিনিবাস দক্ষিণ পূর্ব এশিয়ায়। উনিশশো সাতাত্তর সালে থাইল্যান্ড থেকে প্রথম এই সরপুঁটি মাছটি বাংলাদেশে চাষের জন্য আনা হয় এবং চাষ শুরু করা হয়, যে কারণে এই মাছকে থাই সরপুঁটি বলা হয়। থাই সরপুঁটি মাছ খেতে অত্যন্ত সুস্বাদু। এই মাছ বেশ শক্ত প্রকৃতির, অধিক ফলনশীল মাছ। প্রতিকূল পরিবেশে অক্সিজেনযুক্ত বেশি তাপমাত্রার পানিতেও এই মাছ বেঁচে থাকতে পারে। সরপুঁটি মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি, তাই এই মাছ যে কোনো জলাশয়ে চাষ করা যায়। কার্প জাতীয় মিশ্র চাষে থাই সরপুঁটি মাছ সবচেয়ে ভালো উৎপাদন হতে দেখা যায়। কার্প মাছের সাথে শতকে পাঁচ থেকে দশ পিস করে এই মাছের পোনা মজুত করলে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে প্রতিটি মাছ দুশো থেকে তিনশো গ্রাম ওজনের হয়ে যায়। যে কারণে বাংলাদেশের প্রান্তিক চাষিরা স্বল্প সময়ে স্বল্প খরচে যে কোনো জলাশয়ে সরপুঁটি মাছের চাষ করে পরিবারের প্রয়োজনীয় মাছ তথা আমিষের চাহিদা মিটিয়ে বাড়তি আরেকটি নির্ভরযোগ্য উৎসের সন্ধান পেতে পারেন। এই মাছের পোনা ছাড়ার আগে ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হয়। প্রস্তুতকৃত পুকুরে মাছের প্রাকৃতিক খাদ্য প্লাঙ্কটনের পর্যাপ্ত মজুদ সম্পর্কে নিশ্চিত হয়ে পুকুরে পোনা মজুত করতে হয়। পুকুরে যে পরিমাণ মাছের পোনা ছাড়া হবে সে মাছের মোট ওজনের শতকরা চার থেকে ছয় পার্সেন্ট হারে বাজারে চালের কুড়া বা গমের ভুসি সম্পূরক খাদ্য হিসেবে প্রতিদিন সকাল ও বিকালে দুইবার পুকুরের সর্বত্র ছিটিয়ে দিতে হবে। এ প্রক্রিয়ায় পাঁচ থেকে ছয় মাস লালন পালনের পর এক একটি মাছের গড় ওজন দাঁড়াবে দুশো থেকে তিনশো গ্রাম, যা বিক্রির জন্য উপযুক্ত বলে বিবেচনা করতে পারবেন। তবে থাই সরপুঁটি চাষের সফলতার প্রধান শর্ত উন্নত মানের পোনা নির্বাচন করা। বর্তমান সময়ে অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই থাই সরপুঁটি মাছ চাষ করার জন্য এই মাছের পোনা খুঁজছেন।
আর আপনাদের জন্য আমাদের হ্যাচারিতে রয়েছে উন্নত মানের থাই সরপুঁটি মাছের পোনা। আমাদের কাছে বিভিন্ন সাইজের থাই সরপুঁটি মাছের পোনা রয়েছে। আপনারা চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারবেন। আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা থাই সরপুঁটি মাছের পোনা নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা যদি কেউ চান আমাদের হ্যাচারিতে এসে পোনা সংগ্রহ করবেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে। চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও পোনা নিয়ে যেতে পারবেন। আপনার মাছ চাষের নিয়মিত বিভিন্ন পরামর্শমূলক ভিডিও এবং পোনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চেপে রাখুন। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।